الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسل الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم. وقال النبي صلى الله عليه وسلم: فإن ذهبت تقيمه كسرته، وإن تركته لم يزل، أو كما قال النبي صلى الله عليه وسلم.
সকলে দুরূদ ইব্রাহিম বলেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় কাজ থেকে ফারেক করে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোরআনে কারীম থেকে আয়াত পড়েছি, হাদিস পড়েছি, সূরাতুন নিসার আয়াত, অর্থাৎ নারী সংক্রান্ত, মহিলা সংক্রান্ত বিষয়ের আয়াত। হাদিস পড়েছি, সে হাদিসটাও মহিলা সংক্রান্ত, নারী সংক্রান্ত। কোন ধরনের ভূমিকা ছাড়াই দুই একটি কথা আলোচনা রাখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছেন। এর মধ্যে সমাজের নারী এটা একটা দুনিয়ার ভারসাম্যতা রক্ষার জন্য একটা বড় অধ্যায়। এটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে যে নারী, মহিলা সমাজ, রাষ্ট্র এবং পৃথিবীর সমস্ত জায়গায়, সমস্ত সেক্টরে, সমস্ত স্তরে, দুনিয়াবি হোক এবং কোরআন সুন্নাহ হোক, সমস্ত জায়গায় তাদের ভূমিকা থাকবে। তাদের ভূমিকাটা এমন, এই ভূমিকাকে পুরুষের সাথে মিলানো যাবে না। পুরুষ যদি 100% কাজ করে, তাহলে নারী তাকে 10% কাজ করার কথা বলা হয়নি। পুরুষ যদি 100% খায়, তখন নারীদের ক্ষেত্রে যদি সম্ভব হয় তাকে তার 200% খাওয়ার অনুমতি দেওয়া আছে, তাকে দায়িত্ব দেওয়া হয়নি, কিন্তু তাকে অধিকার দেওয়া হয়েছে। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, মজমায়ে সাহাবী আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা নারীদেরকে কোথায় দেখতে চাই? আমরা নারীদেরকে কোথায় দেখতে চাই? আল্লাহ নবী ইরশাদ করেন, তোমরা নারীদেরকে তোমাদের সর্বাগ্রে দেখতে চাবে। প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তারা তো একটু বাঁকা এবং তেরা প্রকার, তেরা কিসিমের, তেরা প্রকৃতি, এটাকে বলা হয় বক্র প্রকৃতি। আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নাহুন্না খুলিকনা মিন দুলইন, যদিও নারীদেরকে তাদেরকে বক্র করে সৃষ্টি করা হয়েছে, তারপরেও তোমরা তাদেরকে তোমাদের সর্বাগ্রে দেখতে চাবে, দেখতে পাবে। ওয়া ইন্নাহুন্না খুলিকনা মিন দুলইন, তাদেরকে বক্র করে সৃষ্টি করা হয়েছে, তাদেরকে বাঁকা করে। হাদিসের মধ্যে আসছে যে তাদেরকে বক্র করে সৃষ্টি করা হয়েছে, তারা একটু বক্র কিসিমের হবে। আমরা বাংলাতে যেটাকে বলি তেরা কিসিমের হবে। এই প্রসঙ্গে একটা ঘটনা মনে পড়ে। হিন্দুস্তানের গুজরাটের একজন বিখ্যাত বুজুর্গ মির্জা জানে জানা, মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহি, এই বুজুর্গ তিনি একটু, এটাকে বলা হয় সংকীর্ণ মেজাজের ছিলেন, জটিল মেজাজের ছিলেন। একজন শাগরিদ আসে, হুজুর আমি আপনার কাছে আপনার ছাত্র হতে চাই। মেহমান হিসাবে আসে, মেহমানকে নাস্তা দেওয়া হয়। নাস্তার মধ্যে রুটি ছিল আর হালুয়া ছিল। নাস্তা খাওয়ার পর সেই মেহমান তথা শাগরিদ হতে যায়, মেহমান চলে যায়। মেহমান চলে যাওয়ার পরে মির্জা জানে জানা রহমতুল্লাহি আলাইহি খুব চিন্তা করতেছেন যে তাকে আমি যেই পরিমাণ রুটি দিয়েছি সে ওই পরিমাণ হালুয়া খেয়েছে কিনা একটু দেখি।
অনেক দেখার পরে এটা বুঝলেন, তাকে রুটি দেওয়া হয়েছে 3টি, সে হালুয়া খেয়েছে 6টি। তিনি সিদ্ধান্ত নিলেন তাকে আমি মুরিদ করতে পারবো না, শাগরিদ করতে পারবো না। এটাকে বলা হয় খিটখিটে মেজাজের ছেলে। 3টি রুটির সাথে অনেকের মিষ্টান্ন আইটেম ভালো লাগে, 6 রুটির পরিমাণ হালুয়া খেতেই পারে। এজন্য আমি তাকে শাগরিদ বানাবো না, আমি তাকে মুরিদ বানাবো না। এটাও এক প্রকার মেজাজ, এটাকে সামঞ্জস্যপূর্ণ মেজাজ বলা হয়, অসামঞ্জস্যপূর্ণ মেজাজ। তো তিনি তাকে শাগরিদ বানালেন না। আল্লাহ রাব্বুল আলামিন মির্জা আজম জানে জানা রহমতুল্লাহ আলাইহি এমন একজন স্ত্রী দান করলেন যে স্ত্রী তার থেকেও আরো বক্র এবং তেরা কিসিমের। শাগরিদগণ জিজ্ঞাসা করেন, হুজুর আপনি এত জটিল মানুষ, আপনার ঘরে আসছে একজন খুব বক্র মেজাজের, তেরা মেজাজের একজন স্ত্রী, আপনার ঘরে তো প্রতিদিন আগুন লেগেই থাকে। মির্জা আজম জানে জানা রহমতুল্লাহি আলাইহি উত্তর করলেন, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার ইসলাহের জন্য আমাকে আমার থেকেও আরো বক্র পরিমাণ মেজাজওয়ালি একজন স্ত্রী দান করেছে, হয়তো এটাকে আমাকে ইসলাহ করার জন্য দান করেছে। তাহলে বোঝা গেল যে নারী তারা একটু বক্র কিসিমের হবে। আল্লাহ নবী বলেন, ফাইন তারাকতা কাসারতাহু ওয়া ইন তারাকতাহু লাম ইয়াজাল। কেউ যদি তাকে সংশোধন করতে যায় তাহলে সে ভেঙে যাবে। খুব বেশি পরিমাণে স্ত্রীরা অনেক সময় মেজাজ হারিয়ে ফেলে, স্বামীরা তাকে মারধর শুরু করে, স্বামীরা তাকে মারধর শুরু করে, প্রচুর পরিমাণে মার শুরু করে। হাদিসের মধ্যে আসছে মেসওয়াক দিয়ে মার দিতে হবে, কিন্তু ঘরে যত ধরনের বড় ধরনের লাঠি আছে মার শুরু করে, চামিচ দিয়ে মার শুরু করে। তাকে যদি বেশি পরিমাণে শাসন করতে যাও কাসারতাহু, তাহলে সে ভেঙে যাবে। এজন্য তাকে আদর যত্ন করে করে যতটুকু সম্ভব তাকে আগলিয়ে রাখা যায়, তাদের ব্যাপারে এটা বলা হয়েছে।
আমার এই কথা সারসংক্ষেপ বুঝে আসবে একটু পরে, যে একজন নারী, সেই নারী সে একটা সময় মেয়ে থাকবে, এই মেয়ের মধ্যে সে ভাই হয়ে যাবে। এই নারী আবার এক সময় সে মা হয়ে যাবে, মায়ের আগে স্ত্রী হয়ে যাবে, স্ত্রী সে আবার মা হয়ে যাবে, সেই মা আবার দাদি হবে অথবা নানি হবে। ঠিক তেমনি ভাবে একটা ছেলে, সে ছেলে এবং তার মধ্যে ভাই থাকবে, এই ছেলেটা এক সময় স্বামী হবে, স্ত্রীর জন্য স্বামী হবে, স্বামী এক সময় বাবা হয়ে যাবে, সেই বাবাটা আবার এক সময় দাদা এবং নানা হবে। কথাটা কি বুঝে আসতেছে? কথাটা বুঝে আসতেছে তো? সেই বাবাটা আবার এক সময় কি হয়ে যাবে? দাদা নানা হয়ে যাবে, ঠিক কি না? একটু উত্তর করলে বুঝে আসে। তো এর মধ্যে এখানে দুই শ্রেণী, নারী শ্রেণী এবং পুরুষ শ্রেণী। নারী শ্রেণীর চারটা স্তর এবং পুরুষ শ্রেণীর চারটা স্তর। খুব খেয়াল করবে, ছেলে, স্বামী, বাবা, দাদা। আমি নানা নাই বললাম। ঠিক মেয়েদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে চারটা স্তর। সে মেয়ে থাকবে, মেয়ের সাথে বোন হয়ে যাবে একসময়, সে মেয়ে, ওই মেয়েটা কি হয়ে যাবে বলেন না? স্ত্রী, স্ত্রী আবার সে কি হবে? মা। সেই মা আবার কি হয়ে যাবে? দাদি। তাহলে স্বামীদের জন্য তথা ছেলেদের জন্য, পুরুষদের জন্য চার স্তর, নারীদের জন্য চার স্তর। খুব বুঝবেন, পুরুষদের জন্য চার স্তর। ছেলে, এই ছেলেটা এক সময় ভাই হবে, কারো না কারো ভাই হবে, কোন আরেক ভাইয়ের ভাই অথবা এক বোনের ভাই। যেই ছেলে, ওই ছেলের কোন ছেলের একটা অংশ আছে শরীয়তে, ছেলের কি আছে? একটা অংশ আছে, শরীয়ত কর্তৃক একটা অংশ আছে। আমি এটা বললে অনেকের মনে থাকবে না। শরীয়ত কর্তৃক সম্পদের একটা অংশ আছে। এই ছেলে যখন স্বামী হয়ে যাবে, স্ত্রী মারা গেলে অথবা জীবিত থাকলে স্ত্রীর সম্পত্তি থেকে স্বামীর জন্য একটা অংশ আছে। তাদের সন্তানাদি থাকলে 8 ভাগের 1 ভাগ, সন্তানাদি না থাকলে 4 ভাগের 1 ভাগ। এই স্বামী যখন বাবা হবে, ছেলের সম্পত্তি থেকে বাবার জন্য একটা অংশ আছে 4 ভাগের 1 ভাগ। যদি ছেলে মারা যায় তাহলে ছেলের সম্পত্তির 4 ভাগের 1 ভাগ বাবা পাবে। আর যদি ছেলের ছেলে না থাকে তাহলে বাকি সম্পত্তিগুলো আসহাবে ফারায়েজদেরকে দেওয়ার পরে আবার বাবার কাছে চলে যাবে। এই বাবাটা একদিন দাদা হবে, নাতির সম্পত্তি যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে তার সম্পত্তিগুলো বাবা না থাকলে দাদার কাছে চলে যাবে। আমরা উপর থেকে যদি দেখি, প্রথমে দাদা, দাদার খরচ আছে কি আছে না বলেন? তারপরে বাবা, বাবার খরচ কি আছে না আছে সেটা আমরা সবাই জানি। তারপরে স্বামী, স্বামীর খরচ আছে কি নাই বলেন? তারপরে ছেলে, তারপরে ছেলে। আপাতমস্তক ছেলেদের খরচ নাই, কিন্তু শরীয়ত কর্তৃক ছেলেদের খরচ আছে। আমরা যদি মেয়েদের দিকে তাকাই, সর্বপ্রথম মেয়ে, মেয়ে শরীয়ত কর্তৃক একটা অংশ পাবে, পাবে কি পাবে না বলেন? তারপরে স্ত্রী, স্বামী মারা গেলে স্বামীর কাছ থেকে সন্তানাদি থাকলে পাবে 8 ভাগের 1 ভাগ, না থাকলে পাবে 4 ভাগের 1 ভাগ। স্বামীর কাছ থেকে অংশ পাবে কি পাবে না বলেন? তারপরে কি বলেন? মা। তারপরে সেই মা সন্তানাদি মারা গেলে সন্তানাদি থেকে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে কি পাবে না বলেন? বলেন না, পাবে কি পাবে না? তারপরে দাদি, সেই দাদিটাও তার নাতির কাছ থেকে বাবা না থাকলে তার সম্পত্তির অংশ কে পাবে? তাহলে আপনি চিন্তা করেন, মেয়ের জন্য কোনো খরচ আছে বলেন? বলেন না, মেয়ের জন্য কোনো খরচ আছে? স্ত্রীদের জন্য কোনো খরচ আছে? মায়েদের জন্য কোনো খরচ আছে? এমনি ভাবে দাদিদের জন্য কোনো খরচ আছে? নাই। তাহলে আপনি চিন্তা করেন, মেয়েও পেল, স্ত্রীও পেল, মাও পেল, দাদিও পেল, কোনো খরচ নাই। উল্টো দিকে ছেলেও পায় খরচ আছে, স্বামীও পায় খরচ আছে, বাবাও পায় খরচ আছে, দাদাও পায়, বলেন না, খরচ আছে। তাহলে স্বামী এবং স্ত্রী, পুরুষ এবং নারী কোন জায়গায় সমান হয় নাকি নারী বেশি পায়? বলেন না, কে পায়? নারী কম পায়, সমান পায় না বেশি পায়? বলেন না, নারী কম পায়, সমান পায় নাকি বেশি পায়? সেই নারী জাতি যদি সমান অধিকারের জন্য আন্দোলন করে, সমান অধিকারের জন্য রাস্তায় নামে, পুরুষের বিপরীতে যায়, তাহলে কম পাওয়া, সমান পাওয়া, বেশি পাওয়া, তাহলে কোন স্তরে আসবে? বলেন না, কোন স্তরে আসবে? কম পাওয়া, সমান পাওয়া, বেশি পাওয়া, তাহলে বেশি পাওয়া থেকে সমান স্তরে আসবে, তাই না? তাহলে সে আলটিমেটলি বেশি পেল না কম পেল? আপনারা আমার কথাটা বুঝেন নাই। কম পাওয়া, সমান পাওয়া, বেশি পাওয়া, তাহলে বর্তমানে সে বেশি পাচ্ছে। যদি সমতার নামে আন্দোলন করে সমান পেতে চায়, তাহলে সে বেশি থেকে সমানে আসবে। আলটিমেটলি বেশি পেল না কম পেল? কথাটা বুঝে আসছে? এই কথাটা বোঝানোর জন্য আমি এতগুলো কথা বললাম। ঠিক শরীয়ত কর্তৃক আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেশি দান করেছে, তাকে কম দান করেননি, তাকে দায়িত্ব দেননি, শরীয়ত কর্তৃক তাকে বেশি পরিমাণে অধিকার দেওয়া হয়েছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আমাদের অধিকার আদায়, আমরা কি আমাদের অধিকার পাবো না? আল্লাহর নবী বলেন, কেউ যদি তার অধিকার পেতে চায় তাহলে তুমি তোমার দায়িত্ব পালন করো, তুমি তোমার সঠিক অধিকার পেয়ে যাবে। ছেলে যদি দায়িত্ব পালন করে তাহলে সে তার অধিকার পাবে। স্বামী যদি তার দায়িত্ব পালন করে স্ত্রীর পক্ষ থেকে সে তার অধিকার পাবে। বাবা যদি সন্তানের প্রতি দায়িত্ব পালন করে সন্তানদের কাছ থেকে বাবা অধিকার পাবে। দাদারা যদি তাদের দায়িত্ব পালন করে নাতিদের কাছ থেকে তাদের অধিকার দাদারা পাবে। ঠিক তেমনি ভাবে মেয়েরা যদি দায়িত্ব পালন করে বাবা মায়ের কাছ থেকে সে অধিকার পাবে। স্ত্রীরা যদি দায়িত্ব পালন করে স্বামীদের কাছ থেকে সে পূর্ণাঙ্গ অধিকার পাবে। মায়েরা যদি তাদের দায়িত্ব পালন করে সন্তানদের কাছ থেকে সে পূর্ণ অধিকার পাবে। দাদিরা যদি দায়িত্ব পালন করে নাতিদের কাছ থেকে সে পূর্ণাঙ্গ অধিকার পাবে। কথাটা কি বুঝে আসছে? বলেন না, কথাটা কি বুঝে আসছে? এখন আমরা আমাদের অধিকার নিয়ে ব্যস্ত। স্বামীরা তাদের অধিকার চায়, দায়িত্ব পালন করতে চায়। স্বামীরা তাদের অধিকার চায় স্ত্রীর কাছ থেকে।
যে আমার কাপড় ধুয়ে দিতে হবে, আমার হাত পায়ের নখ কেটে দিতে হবে, আমার সকালের নাস্তা বানাই দিতে হবে, আমার সম্পূর্ণ জামা কাপড়গুলো ধুয়ে দিতে হবে, আমার বিছানার চাদরগুলো ধুইতে হবে, আমার মশারিটা টানিয়ে দিতে হবে। কোন পুরুষ মশারি টানাইতে চায় না, এটা মনে করে এটা স্ত্রীদের অধিকার, এটা স্ত্রীদের দায়িত্ব। পুরুষরা মশারি টানাইতে চায় না, এটা মনে করে এটা স্ত্রীদের দায়িত্ব। হাত্তাকে স্ত্রীরা সন্তানকে দুধ পান করায়, এতটুকু দায়িত্ব স্ত্রীকে দেওয়া হয়নি, এতটুকু দায়িত্ব স্ত্রীকে দেওয়া হয়নি। স্বামীরা তাদের স্ত্রী দায়িত্ব পালন করে না বিধায় স্ত্রীদের কাছ থেকে স্বামীরা হক পায় না, অধিকার পায় না। ঠিক তেমনি ভাবে স্ত্রীরা তাদের দায়িত্ব পালন করে না, যার কারণে তারা অধিকারের নামে রাস্তায় নামে। যদি দায়িত্ব পালন করত তাহলে তার সঠিক অধিকার সে পেত। স্বামীরা যদি তাদের দায়িত্ব পালন করত তাহলে সেই স্ত্রীর কাছ থেকে অধিকার পেত। স্বামীরা শুক্রবারে সকালে ঘুমিয়ে থাকে, বাজারের জন্য স্ত্রীদেরকে পাঠায়। স্বামীরা অফিস করে, কাঁচা বাজারের জন্য স্ত্রীদেরকে পাঠায়। দায়িত্বটা ছিল কার বলেন? দায়িত্বটা কার বলেন? স্ত্রীদেরকে শপিং করে দেবে স্বামীরা, দায়িত্ব স্বামী টাকা দিয়ে দেয়, দায়িত্ব পালন করে না। স্ত্রীরা মনে করে যে শপিং করা এটা আমাদের অধিকার। কথা বুঝে আসছে? স্ত্রীরা মনে করে যে শপিং করা এটা আমাদের অধিকার, টাকা যদি দেওয়া না হয় তাহলে সে আন্দোলনে নামবে যে স্বামীরা আমাদের অধিকার হরণ করে দিচ্ছে। হুজুরের কাছ থেকে জানবে যে আমার স্বামী আমার অধিকার দিচ্ছে না, অথচ শপিং করা এটা স্বামীদের দায়িত্ব, এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া হচ্ছে স্ত্রীদের কাছে। প্রত্যেকেই যদি তাদের দায়িত্ব পালন করে তাহলে শরীয়ত কর্তৃক প্রত্যেকেই তার অধিকার পেয়ে যাবে। এই জন্য পুরুষ জাতির চার স্তর, নারী জাতির চার স্তর, প্রত্যেকেই প্রত্যেকের স্তরের দায়িত্ব পালন করবে, প্রত্যেকেই প্রত্যেকের স্তরের অধিকার পেয়ে যাবে। এটা আমি পরিষ্কার একটা সবকের মতো বললাম, যদি বুঝে আসে আলহামদুলিল্লাহ। এজন্য মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আল্লাহর নবী বলেন, ওয়াইন্নাহুন্না খুলিকনা মিন দুলঈন, নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বক্র করে সৃষ্টি করেছে। এর অর্থ এটা নয় সকাল বিকাল মারতে হবে। সকালবেলায় যে কোনো কারণেই হোক নাস্তা দেরি হতে পারে, এজন্য তাকে বেধড়ক তাকে আমি পিটাইলাম, সে মশারিটা টানাইতে নাও পারে, প্রতিনিয়ত ঝগড়া করলাম। এখন ঝগড়া একটা সাধারণ ঝগড়া হতেই পারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের আগে 8 জন স্ত্রী ছিল। কতজন ছিল বলেন? ইসলামে আসার পরে 4 জন রেখে 4 জনকে ছেড়ে দেওয়া হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু স্ত্রী ছিল, প্রথমত ছিল 7 জন, ইসলামে আসার পরে তিনজনকে, চারজনকে রেখে তিনজনকে ছেড়ে দেওয়া হয়। সাহাবায়ে কেরাম তিনজন চারজন করে বিবাহ করেন। সাহাবায়ে কেরাম স্ত্রীদের প্রতি দায়িত্ব পালন করেছেন, হক আদায় করেছেন। সাহাবায়ে কেরাম পুরুষ জাতি তাদের নারী জাতির থেকে অধিকার নিয়েছে। ইসলাম এতটুকু সম্মতা দিয়েছে, এতটুকু অগ্রাধিকার দিয়েছে। হাত্তাকে এমন কথা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপর স্ত্রীদেরকে মর্যাদা দিয়েছে, মহিলাদের উপর স্ত্রীদের উপর পুরুষ জাতিকে কর্তৃত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, স্ত্রীদের অধিকার যেন ক্ষুণ্ণ না হয়। একটা ছাগলের পাল যে রাখাল তাকে বেড়া দিবে, তাকে সংরক্ষণ করবে এবং তার জন্য সমস্ত আয়োজন করবে। তার আন্ডারে 40টা ছাগল রাখাল পরিচালনা করবে। সেই 40টা ছাগলের ক্ষমতা একজন রাখালকে দিয়েছে, অথবা 40টা ছাগলের পালের মালিককে দান করেছে, এতটুকু সক্ষমতা দিয়েছে। ঠিক পুরুষ জাতিকে 4 জন স্ত্রী রাখার সক্ষমতা দিয়েছে, অধিকার দিয়েছে, দায়িত্ব দিয়েছে, এতটুকু যোগ্যতাও স্ত্রী পুরুষ জাতিকে দিয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ জাতিকে যতটুকু সক্ষমতা দিয়েছেন, যতটুকু দায়িত্ব দিয়েছেন, এতটুকু একজন স্ত্রী রেখে চারজন স্ত্রী রাখার সক্ষমতা দান করেছেন। একজন স্ত্রীকে আমি আমার দায়িত্বকে যদি স্ত্রীকে দিয়ে দিই, তাহলে এখানে ব্যালেন্স কখনোই ঠিক থাকবে না। বাজার করা স্ত্রীদের দায়িত্ব নয়, এ কথাটা বোঝার উদ্দেশ্য। আজকে নারী সমাজ সমতার নামে যতটুকু বিশৃঙ্খলা এই দেশে করছে, এটার পরিস্থিতি হবে ভয়াবহ, এটার পরিণতি হবে ভয়াবহ। এটার পরিণতি কি হবে? একটা সিম্পল উদাহরণ, এটার পরিণতি হবে সরাসরি স্পেন আর ফ্রান্স। ফ্রান্সের সমকামিতা বৈধ, আপনারা জানেন কি এটা? সমকামিতা বৈধ, এটা জানেন তো? বলেন না, জানেন কি না? সমতার নাম যদি দেওয়া হয়, তাহলে এই দেশে সর্বপ্রথম আইন হবে যে সমকামিতা বৈধ। এক নম্বর আইন কি হবে বলেন? সমকামিতা বৈধ। যদি সমকামিতা বৈধ হয়, তাহলে এই মুসলিম সমাজে 100টা যদি বাড়ি হয়, তাহলে প্রথম 10 বছরে 50টা বাড়ি সমস্ত সন্তান অবৈধ হয়ে যাবে। সমস্ত সন্তান কি হয়ে যাবে? দ্বিতীয় 10 বছরে 100টা বাড়ির সমস্ত সন্তান অবৈধ হয়ে যাবে। সন্তান যদি অবৈধ হয়, তাহলে কিসের মুসলিম আর কিসের ঈমান, কিসের মসজিদ আর কিসের মাদ্রাসা আর কিসের এত ওয়াজ? এগুলো কিচ্ছু থাকবে না। সমাজ।